Hello everyone, Assalamu alaikum। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি করে দেখাবো ছানা, একদম ভিন্ন একটি উপায়ে ছানা তৈরির রেসিপি। আর আমি বলতে পারি, একদম শিওর হয়ে বলছি যে এরকম ছানা তৈরি বাংলার চ্যানেলে এখনও পর্যন্ত কেউ দেখায়নি। তো সর্ব আমি সর্বপ্রথম দেখাবো ভিনেগার, লেবু এবং টক দই ছাড়া কিভাবে সহজে আরও একটি উপায়ে ছানা তৈরি করা যায়, সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো আমি এখানে এক লিটার পরিমাণ ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি। তো দুধটা আমি এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। অবশ্যই বড় মুখওয়ালা পাতিল বা হাঁড়ি বা কড়াই নিতে হবে, যার মধ্যে ছানাগুলো ভালোভাবে ভেসে উঠতে পারে উপরের দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁপে, হ্যাঁ এগুলো দিয়েই আজকে আমি ছানা তৈরি করে দেখাবো আপনাদের। খুবই সহজে পেঁপে দিয়ে ছানা তৈরি করা যায়। লেবু বা ভিনেগার দিয়ে ছানা তৈরি করলে একটা এক্সট্রা স্মেল পাওয়া যায় লেবুর বা ভিনেগারে, যেটা মোটেও ভালো লাগে না। তাই যারা লেবুর বা ভিনেগারের স্মেল পছন্দ করেন না, তাদের জন্য এই আজকের এই সহজ রেসিপি এবং টিপস। তো অবশ্যই পেঁপে দিয়ে একবার ছানা তৈরি করে বাসায় দেখবেন, ছানার পরিমাণটাও বেশি হবে আর ছানার মধ্যে কোনো এক্সট্রা গন্ধও থাকবে না। তো দুধটা ফুটে উঠেছে, তো তার মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই টাটকা এবং ফ্রেশ পেঁপে নেওয়ার চেষ্টা করবেন। যেদিন গাছ থেকে পারবেন সেদিনই তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন যদি দরকার পড়ে ছানার। টাটকা ফ্রেশ পেঁপে দিয়ে ছানা তৈরি করলে ছানার পরিমাণটা বেশি হয় আর ছানাও তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো আমি পেঁপেগুলো দিয়ে দিলাম পাতিলের মধ্যে। তার পাঁচ ছয় মিনিট পরে দেখুন কত সুন্দর উপরের দিকে ছানাটা ভেসে উঠেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো দেখুন ছানাটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি দুধটা জাল করেছি পনেরো মিনিটের মতো। তো ছানা তৈরি করা শেষ। এই পর্যায়ে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো ছাঁকনির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর এই পেঁপেগুলো কিন্তু খাওয়া যাবে, ফেলে দেওয়ার দরকার নাই। আমি তুলে নিচ্ছি, পরে ভালোভাবে ধুয়ে আর একটু ভালো করে সেদ্ধ করে রান্না করা যাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে অলরেডি পেঁপের একটা ভর্তা রেসিপি দেওয়া আছে, খুবই মজাদার ভর্তা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি পেঁপেগুলো এখন আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। আর পেঁপেগুলো পুরোটা সেদ্ধ হয়ে যায়নি, অনেকটা আধা কাঁচা রয়ে গেছে, কালারটা শুধু চেঞ্জ হয়েছে। তো দেখুন কতটা পরিমাণ ছানা হয়েছে আমার এক লিটার পরিমাণ দুধ থেকে।
আর ছানাগুলো একদমই ফ্রেশ, একদম নরম, শক্ত না। ভিনেগার দিয়ে ছানা তৈরি করলে অনেকটাই শক্ত হয়ে যায়। তো পানি ঝরিয়ে নেওয়ার পরে আমি একটা পাতলা সুতি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়ের মধ্যে এখন আমি ছানাগুলো দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে শক্ত করে বেঁধে রাখবো কিছুক্ষণ, যাতে এক্সট্রা যে পানি আছে সেটা ঝরে যায় একদম। এই যে দেখুন, আমি হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি। হাত দিয়ে চেপে নেওয়ার ফলে অনেকটা পরিমাণই পানি বের হচ্ছে। এটা কিন্তু টক পানি, কেউ আবার দুধ ভেবে ভুল করবেন না। এই যে দেখুন কি পরিমাণ পানি বের হচ্ছে। তো আমি দশ মিনিটের মতন একটু ঝুলিয়ে রেখেছিলাম শক্ত করে বেঁধে। দশ মিনিট পরে দেখুন কতটা সফট এবং সুন্দর একটি ছানা তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।